সাপ্লিমেন্ট যে প্রোবায়োটিক যে স্যার, উইদাউট সাপ্লিমেন্ট ছাড়া আমরা প্রাকৃতিকভাবে কিভাবে প্রোবায়োটিকটা পাইতে পারি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রোবায়োটিক সাপ্লিমেন্টটা ছাড়া কিভাবে প্রাকৃতিকভাবে পেতে পারি। আবার ভাতটাকে আপনি একটু ইউটিউব দেখেন, ভাতটাকে এক ধরনের টেম্পারেচারে একটু ওয়ার্ম টেম্পারেচার রাখলে পানি দিয়ে এখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, প্রোবায়োটিক তৈরি হয়।
সাপ্লিমেন্ট যে প্রোবায়োটিক যে স্যার, উইদাউট সাপ্লিমেন্ট ছাড়া আমরা প্রাকৃতিকভাবে কিভাবে প্রোবায়োটিকটা পাইতে পারি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রোবায়োটিক সাপ্লিমেন্টটা ছাড়া কিভাবে প্রাকৃতিকভাবে পেতে পারি। দুধ থেকে আপনি একটা ফার্মেন্ট করতে পারেন, দই বানানো যায় দুধ থেকে। আবার ভাতটাকে আপনি একটু ইউটিউব দেখেন, ভাতটাকে এক ধরনের টেম্পারেচারে একটু ওয়ার্ম টেম্পারেচার রাখলে পানি দিয়ে এখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, প্রোবায়োটিক তৈরি হয়। ওইটা আপনি একটু ইউটিউবে দেখেন। তারপরে দুধ থেকে, ভাত থেকে, আবার ভেজিটেবলটাকে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে সার্টেন মধ্যে রেখে দিলে ওখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়। আবার আচার আছে না, আচারটা এক ধরনের প্রোবায়োটিক। তারপরে বিদেশে আমরা যেগুলা পাই সেগুলো হচ্ছে বলা হয় কিমচি, কেম্বুচা, সাওয়ারক্রাউট, হ্যাঁ? তো কিমচি আবার চাইনিজ, যেগুলা শস্যের মধ্যে যেগুলো সয়াবিনের মধ্যে সয়াবিনকে ফার্মেন্ট করে এগুলা কিমচি বানানো হয়। আর সাওয়ারক্রাউট হচ্ছে ক্যাবেজ, মানে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটাকে অ্যাপল সাইডার ভিনেগার দিয়ে ফার্মেন্ট করলে এখানে ব্যাকটেরিয়া তৈরি হয়। তো এই ধরনের ব্যাকটেরিয়াগুলো আপনারা খাবেন, খাবারের ঠিক আগ মুহূর্তে খাবেন অথবা ঘুমানোর সময় খাবেন, মনে রাখবেন, হ্যাঁ? খাবারের সাথেও খাবেন না, খাবারের পরেও খাবেন না, খাবারের ৫ মিনিট আগে খাবেন, যাতে হলে পেটে গিয়ে গ্রো করতে পারে কয়েক মিনিটের মধ্যে। ১০ মিনিট আগে খেলে ভালো, তবে ৫ মিনিট আগে খেলেও হবে, অথবা ঘুমানোর সময় খাবেন, তাতে সারা রাত ধরে এগুলা পেটে খালি পেটে থাকলে এগুলা পেটের থেকে চলে যায়। যে এইসব খাবারগুলো পেটে থাকে না, এগুলো ইন্টেস্টাইনে চলে যায়, ওখানে গিয়ে এগুলা গ্রো করে, কেমন? তো প্রোবায়োটিক সবসময় খেতে আমি বলিও না, কেন? কারণ একই প্রোবায়োটিক আপনি কতদিন খাবেন? আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাকটেরিয়া পেটে গ্রো করান, গুড ব্যাকটেরিয়া। এই যে যেটা বললাম, ভাত থেকে, দুধ থেকে, তারপরে ক্যাবেজ থেকে, মানে ক্যাবেজ মানে বাঁধাকপি থেকে, এই তারপরে গাজর থেকে বানানো যায়, তারপরে সয়াবিন থেকে যে বানানো হয় এটা। আর দুধ থেকে অনেক কিছু বানানো হয়, দুধ থেকে দই বানানো হয়, দুধ থেকে আবার আরো কিছু টাইপের বানানো যায় আর কি। যেমন র চিজটা কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া। তো এই জিনিসগুলা আপনারা ইউটিউব দেখে দেখে ঘরে ঘরে বানাবেন এবং সবাই ছোট বড় সবাই খাওয়ার অভ্যাস করবেন, দেখবেন দীর্ঘস্থায়ী অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। Thank you.
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত Medical ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি Doctor কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় 4 মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।